হ্যালো বন্ধুরা, আজ হলো রাস পূর্ণিমা, তো আমরা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে মা কি পরেছে আজ? মা শাড়ি পরেছে,
আর আমি সোয়েটার পরেছি,
আর তুমি এটা সোয়েটার পরেছো, কারণ শুভর ঠান্ডা লাগছে। আর এখানে আমি পুজো দিয়ে দিয়েছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপের করুণাকান্ত কবিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপিকাকান্ত ভেরি গুড, বাইক আছে আর হবে না। এই যে আমি আমার গোপাল ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ইচ্ছে ছিল সকালবেলা পুজো করার, কিন্তু হয়নি, কারণ এই তো বেবি কাঁদছে, বেবির জন্য হয়ে উঠতে পারেনি। তাই এখন স্নান টান করে তারপর পুজো দিতে আসলাম। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে বেবিকে খাওয়াবো, ও কান্না করছে, সবাইকে স্নান টান করিয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তাহলে আজকের জন্য সবাইকে টাটা।
এখানে।